ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইবলিস সেজ করেনি কেন বিকজ সে বলেছিল দিন সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে করব। সে আদমকে না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক নাই এটাকে বলা হয় বাতিল কয়াস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুধু তাই না আল্লাহ রবুল্লা আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরিস সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিশের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন বুঝতে পারিনি মন হয় আল্লাহ মাফ করো ইবলিস আমাদের পিতা মাতার গা থেকে কাকর খুলে ফেলে দিয়েছিল তোমরা সতর্ক থেকে তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল সিঙ্কারস দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বেহাপন আর সয়লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি অ্যান্ড কান্ট্রি কি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখেরুজ্জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্য অন্যদিকে তাকিয়ে দেখুন তার মানে ইবলিসের এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে একটা আছে আদর্শিক আমাদের মা আল্লাভ থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে আল্লাহ পাক পবিত্র করুন আর কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এটা এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী ইসলাম হাওয়া আলী হাসাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আংফুসানা ওয়াইলাম তা ফির লানা অতর হামনা লেনা না মিনাল খাসের যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তবা করে ইউটার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহান নামে হয়ে গেছে আর এই তবা করে ফিরে আসার কারণে আমাদের হয়ে কারণেই তার মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বেনি আদম খত প্রত্যেক বনু আদম হচ্ছে পাপি আমরা সবাই পাপি আমরা সবাই পাপি পাপের তো শেষ নাই আমাদের আল্লাহ মাফ করুকুল ইন একটা যারা তবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপি জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহর দিকে তবা করে ফিরে আসতে পারে আল্লাহ এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো হাদিস থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোর্টগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে